তো ভিউয়ার্স সকল, লেট কিতার লাগি নাইফ কোথা ছোট নাইফ আনলাম, আরো আছে গ্রিন হাউসের ভিতরে আর একটা কাটবো।
আলহামদুলিল্লাহ।
ওই দেখো, সমজাইয়া দিলাইলাম।
Cooking with the ইলিশ মাছ।
ও, ওলা কাঁচামরিচ নাকি? ও, কাঁচামরিচ আছে। লই যাও।
না, না, কাঁচামরিচ গরম।
লই যাও, পুরা দুই একটা নবি। জাল না, এমনি টেস্ট করতে, ট্রাই করতে।
বেগুন কিন্তু আর একটা লাগবে বেগুন।
ও, আমি দিব। আমি একটা তুলবো, তারিখ ভাই।
বুঝলেন নি?
হ্যাঁ, কিতা তারিখ ভাই? তারিখ ভাই, কিতা?
বড়, বড় হইব, বড় হইব। এটা সময় দিতে পারবে। বড় কথা আমরা পরে আগামী সপ্তাহ মনে হয়।
ওই তো ভাই।
Okay, thank you. Thank you.
খাইলা।
আমি তো তোমার কামদার।
বাংলাদেশে আমার মা লাল শাক দিয়েছে না, রান্না করতে সময় আমার এই মজা লাগতো।
লড়তাম তো নাকি? না, না, ও নাকি। আমি আর নামাই দিছি আর কি, আমি কামও যাবো, আমার তো আর
এগুলা না, না?
হ্যাঁ, এরা ফসল ফলাইতে দিত। কদু, শসা, বেগুন, ভুট্টা শাক। কালকে তানজিলার স্কুল নাই। তা যাই হোক, আমার
দিছে না, এটা হইলো এটা। না তো দিলে বড়ই আছে। এখন মেঘ দিয়ে তুরা তুরা।
না, না, না। তাফিদার স্কুল আছে, তানজিলার স্কুল নেই। হ্যাঁ। আমি কাম করবো এখন।
না, না, মাগো, আমার কাজ আছে না। তাবিদের স্কুল আছে তো।
আমি থেকে
চা খাইবেন?
কইতে পারলাম না। জানি না আমি। আমি তো ডাইনিং রুম থেকে গিয়া আইছি। লাল শাক দেখি যে সুন্দর হইছে, বাংলাদেশের লাখান।
ও, এগুলো হচ্ছে ডাটা, এগুলো ডাটা, এগুলো।
ভাই বইনাইন, অই গেল আমরার ভেজিটেবল তুলা গার্ডেন থাকি। আর আজকের ওয়েদার মাশাআল্লাহ,
আমরা ঠান্ডা ঠান্ডা। রেগুলার কাস্টমার সুমাইরা আমার।
আজকের ওয়েদার শান্ত শিষ্ট।
কাস্টমার।
আর আজকের আমরা ভেজিটেবল তুলা কিলাখান হইলো, ভাই বইন জানাইবা। কও তে কিতা কিতা তুলছো তারে কই কও। লাল শাক, বাতুয়া, কি খাই খাই দিলা?
লাল শাক, শসা, বেগুন, কুজাক, ভুট্টা শাক।
মরিচ, নাগা মরিচ,
বত্তা শাক।
লাল শাক, ভুট্টা শাক।
বিদেশি হুরুতা তো বুঝরায়, কিতা কইও না। বত্তা শাক। আচ্ছা, তো সকল ভালা থাকবা ভাই বইনের, আমরা ঘরো যাইমুগি, ঘরো গিয়া কিতা করি না করি ইনশাল্লাহ টুকিটাকি শেয়ার করমু। তো যাইগি ঘরো, চলউক্কা ঘরো।
তো স্পেশালি যখন সামারে বেশি আসি, এ পর্যন্ত 2 দিন হয়ে গেছে। আর উনি
তো এখন জানছিলাম তানোর আতে শাক, ভেজিটেবল বেগো লইরা। আসলে শখ এক জিনিস, তানোর বেশি শখ গার্ডেনের জিনিস, ফ্রেশ ভেজিটেবল ভালা লাগে, আমারও ভালা লাগে। ওই ইলিশ মাছ থেকে আর আজকে আমি রাঁধছি তোমার লাগি অলরেডি ইলিশ মাছ। আর এখানে নাগামরিচ, কাঁচামরিচ। তো কাঁচামরিচ, নাগামরিচ থুড়া কিতা লাগি তো পুক্ত হইছে না, একদম পুক্ত হইছে না।
এটার মধ্যে লাল শাক সেপারেট, এটা আমার স্পেশালি লাল শাক আমার বাচ্চার জন্য, সে খুব পছন্দ করে এটা অনেক, মানে।
তো শাক ভরা। আর কদু তো কি ছিল?
ও।
তাবি দেখো, এরে আন্টি কদু আনবাইনি, বিগ ভেজিটেবল মাইক্রোওভেন ওখান দা। চিনবো নি তাই?
হ্যাঁ, ঠিক আছে, লাউটা নিয়ে আসো।
ও, আমার দানাগুলা। ও, দেখো, তাবিদা নিয়ে যাচ্ছেন।
Oh, yeah, I know. I know what you mean.
কদু, আলহামদুলিল্লাহ। তো কোন বেগো লইবে কদু?
এটার মধ্যে নিয়ে নে।
ওই, ওই, ওই। না, একটা তিনটে, ম্যাজিস্ট্রেটটা তিনটে।
না, এটা যদি ভেঙে যায় এগুলো, এই জন্য এটা বলতেছি ওজন না, ওগুলো তো ওইখানে যে প্রজেক্ট আর প্রজেক্ট আছে।
ওই খালি যাইব, তা ঠিক আছে। এটা শাক দিয়েছে কিন্তু এখানে।
Thank you. কমপক্ষে এখানে 50 পাউন্ডের শপিং করলাম।
কিতা হইছে আবার?
50 পাউন্ডের শপিং এখানে, ভেজিটেবল শপিং। বেরি পার্কের 50 পাউন্ডের শপিং।
আলহামদুলিল্লাহ।
আসলে আসার সময় সুমাইয়ার মধ্যে আজকে কিছু আনি নাই আমি।
না, না, কত আরে, একবারে ফলস, কতটা মেক করিয়ে আনছেন।
প্রিপারেশন ছিল না। না, না, না।
হ্যান্ডমেড।
আসলে আমি প্রিপারেশন ছিল না আসলে,
এরপরে আরো বিস্কুট, জুস, ক্রিস, না, কতটা আনছে, এটা কইলে না। আমি তো দেখাইছি না এটা।
না, না, it's okay, it's fine.
তো আমরা খাওয়া দাওয়া করিলিমু ভাই বইনে, দেখতে থাকো ভিডিও। আলহামদুলিল্লাহ, আমরা টেবিল ওখানে রেডি করিলাম সুন্দর করি। তো কিতা রাঁধছি একটু দেখাই। এটাতে ইলিশ মাছ, এটাতে ইলিশ মাছ ফ্রাই, আর একটাতে হইলো গ্রিল চিকেন, আর একটাতে হইলো পাবদা মাছ ভুনা, একটাতে হইলো রাইস, ফুলা রাইস, আর একটাতে হইলো শাক আমার গার্ডেনর, আর একটাতে হইলো ভাজা মরিচ, লগে আছে সাদা রাইস। আর তাফিদা আর ইনুস তারা রেডি বই গেছেন। ইসরাইও আর ইনুস তো লবণ দি খার, হেলা বুঝো কোন অবস্থা। যাও, বও গি তারার লগে খানিত, ইসরা।
সময় মারে দুজনের।
আল্লাহ, পেঁয়াজ কাটা হইছে না। আজকে এখানে আলু পরোটা বানানি অর, আলু পরোটা না নি তানজিলা মা? আলু দিয়া পরোটা বানানি অর এখানে। ও দেখো, আমরা খুব সুন্দর করি বইনে বানাইরা।
সাইজ কি লইতে আছে?
আর এগো আমি বলছি তো, তাইন কইছইন সুন্দর হইছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হইছে। না তানজিলা মা, এটা আমার? আর এমনে ফাঁস দিছেন কইলে কর, আর কইলেও দেখো তো তাই ওখান বলছে। পয়লা ফ্রেন্ডে বলছেন, আর এখন তাই বলছে। আর ও দেখো আলু পরোটা বানানি অর কিলাখান, আর আস্তা তাইন ভরি গেছেন, ইয়া আল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর করি আলু পরোটা বানানি অর এখানো। তো লাগের বিয়া বাড়ির, বিয়া বাড়ির আমেজ না নি, অত সুন্দর লাগের। আর সব তো দেখরায়নি কিলাখান। তো দেখাই আমি একটা পিঠা সেকছি না নি, সেখানি?
তুই সেকছো নি?
ও, দেখাইরাম। <laughs> তাই না, ওটা দেখাই যাইতো। আলু পরোটারে আমি সুন্দর করি এখানে সেকা নিলাম, যে সুন্দর করি বড় বড় পেঁয়াজ দিছে না, আলু পরোটার উপরে যে সুন্দর করি বাসছে। আর এখন আমি একটা একটা করিয়া আর রাখি দিমু ওখানে। মাশাআল্লাহ, খুব সুন্দর হইছে। এটা লইয়া এখন কিচেনো যাইরাম, আমি দিরাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাউ আত দিতা ডরাইরাম, এক হাত দি ক্যামেরা ধরি আর বাউ আত দি দিরাম, ডর লাগে। দিলাইলাম। এলাখান সব টিন আমি সাকি সাকি নিমুগি, সিকা সিকা করিয়া কুলা দি দি নিমুগি, আর পরে আমি ফ্রোজেন করিয়া ফ্রিজো রাখি দিমু। আর যেবলা মন চায় এবলা খাইলাম আকে। তো আজকে সারাদিনর ভিডিও কিলাখান অইলো ভাই বইনাইন জানাইবা। আমার ফ্রেন্ড আইলা, আলহামদুলিল্লাহ, আর খুব সুন্দর সুন্দর মানে রুটি বানানি আর এখানে দেখাইলাম। তো সকল বেশি বেশি করি ভালা থাকবা। এখন ঘড়ি বাজে রাইত 8:30, আর আমরা আস্তে আস্তে কালকে স্কুল বাচ্চাইন্তর, তো আমার ফ্রেন্ডও যাইবাগি, আর একটু রুটি বলা দেখাইলাম, সুন্দর করি তাইন বললা। তো সকল ভালা থাকবা ভাই বইনাইন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।